হ্যালো গাইস, আজকে মাল বাঁধার ভিডিও দিচ্ছি। ঠিকানা খণ্ডঘোষ সালুন। ভিডিওটা দেখতে থাকো, সব মাল বাঁধা দেখাবো। দেখো, এটা হচ্ছে বাঁকুড়ার সেট, মল্লিক সাউন্ড তিরিশের মাল। এইদিকে সব চোঙগুলো রাখা আছে, দেখো। কাল সকালে পজিশন আছে, এখন মাল বাঁধার কাজ চলছে।
মল্লিক সাউন্ড, মল্লিক সাউন্ড বাঁকুড়া। চোখ দেখি, চোখ দেখি, চোখ দেখি।
এখন যাচ্ছি সাউন্ড কিংয়ের কাছে, সাউন্ড কিংয়ের মাল বাঁধা হচ্ছে, দেখাবো। দেখো, এখন শুধু দুটো নয় বাঁধা হয়েছে। ফুল ভিডিও দিতে পারছি না, অনেক রাত হয়ে গেছে। এরপর যাচ্ছি আমরা টার সাউন্ডের কাছে, টার সাউন্ড কংসারিপুর হুগলি। দেখতে থাকো, দেখাবো টার সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। টার সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চোখ বাঁধা হয়ে গেছে, আর কিছুক্ষণ পর বাজবে। চলো দেখাচ্ছি, দেখো, দেখতে থাকো। এদিকে সব পার্টির ছেলেরা সব দাঁড়িয়ে আছে।
মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধার কাজ শুধু বাকি আছে। এরপর আমরা বেরিয়ে পড়লাম ধর্মরাজ সাউন্ডের কাছে, দেখতে থাকো দেখাচ্ছি। ধর্মরাজ সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট, চোঙ বাঁধা চলছে, পনেরো ইঞ্চি মাল। এরপর যাচ্ছি আমরা সাউন্ড অপারেটর সরমস্তপুর, পনেরো ইঞ্চি মাল ফার্স্ট ফিল, মালটা দেবাদার মাল, দেখতে থাকো দেখাচ্ছি। ফার্স্ট ফিল এখানেই চেকিং, এখানেই ফার্স্ট ফিল। পার্টির ছেলেরা সব দাঁড়িয়ে আছে। সাউন্ড অপারেটরের বক্স লাটানো হয়ে গেছে, এবার চোঙ বাঁধার কাজ হবে। নতুন তিরিশ ফার্স্ট ফিল পনেরো ইঞ্চি।
তো আর একটা তিরিশের মাল ঢুকছে দেখো, কিশোর মাইক। গাড়ি একটু প্রবলেম হয়ে গেছিলো, তাই আসতে দেরি হয়ে গেছে। কিশোর মাইকেরও মাল বাঁধার ভিডিও দেবো।
দেখতে পাচ্ছ আমরা চলে এলাম মোল্লাপাড়া মাল বাঁধার দেখো দেখাচ্ছি।
তো এরপর যাচ্ছি আমরা মা শীতলা সাউন্ডের কাছে। এই ট্রাক্টরটা দাঁড়িয়ে আছে, এই ট্রাক্টরটাতে মাল বাঁধা হবে। কিছু সমস্যার জন্য এখনও মালটা চাপানো হয়নি। চলো দেখাচ্ছি, দেখো ডিজি তোলা হয়ে গেছে অলরেডি। এই চোঙগুলো সব রাখা আছে এখানে, এখনও মাল চাপানো হয়নি। মা শীতলা সাউন্ড, এটাও পনেরো ইঞ্চি মাল। তো এখানে দেখো জলপত্তি আছে, এটা খণ্ডঘোষের, কাল খণ্ডঘোষেও পজিশন আছে, চলে যাবে। ওখানেও অনেক তিরিশের মাল আছে, বাংলা বক্স।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি মোল্লাপাড়া,
এরপর যাচ্ছি মারাঙ্গুরু সাউন্ডের কাছে। মারাঙ্গুরু ফুল ফিটিং মাল এসছে একবারে বোলেরোতে। দেখো দেখাচ্ছি, ফুল সেট আপ মাল, একদম বাড়ি থেকে ফুল সেট আপে এসছে গাড়িতে। চলো তখন দেখালাম কিশোর মাইকের মাল ঢুকলো, এখন বাঁধা হচ্ছে, দুটো নয় তোলা হয়েছে। অপারেটরদের হাতের কাজের প্রচুর স্পিড, দুটো নয় তোলা হয়ে গেছে, ছয়গুলো এখানে রাখা আছে, আর কিছুক্ষণের মধ্যেই দুটো ছয় উঠে যাবে। এরপর যাচ্ছি দেখো লোকনাথ, লোকনাথ মাইকের কাছে। এটা রায়গ্রামের সেট, দেখতে থাকো। বক্স লাটানো হয়ে গেছে, রাউন্ড রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে।
দুটো চাপাইছে বক্স। এ ভাইজান কবে এলি বাইরে থেকে?
এরপর যাচ্ছে মা কালী সাউন্ডের কাছে, এটা গ্রামের সেট। এখানে ছটা চার বাঁধা হবে। মা কালী সাউন্ড দেখো অলরেডি চারটে বাঁধা হয়ে গেছে, আর দুটো চাপবে। এদিকে সব ম্যাক্সিপত্র রাখা আছে। এই যে দুটো চার, এই মালগুলো বাঁধা হবে।